আজকা বাংলাদেশ যেভাবে ম্যাচটা জিতলো ইন্ডিয়ার সাথে সেমিফাইনালের ম্যাচ, বাংলাদেশের কিন্তু লাক ফেভার করছে ভাই। না হলে বাংলাদেশ এতগুলা ভুল করার কারণ দেখেন, আমরা কিন্তু ম্যাচটা কিন্তু জিতে গেছি। আকবর আলী যখন তারা দুই রান নেয়, আকবর আলী তখন বলটা যদি গ্লাভসে রাখে তখন কিন্তু সুপার ওভার হয় না। যাই হোক, ওইখানে একটা ভুল। তারপরে তার আগের বলে জিসান আলম এত ভালো একটা ফিল্ডার, সে কি তখন একটা ক্যাচ মিস করে ফেলে, তখন কি করবেন? বাংলাদেশের one of the best Mashrafe captain, তারপরে আমি তাকে মনে করি বর্তমানে আমি আকবর আলীকে মনে করি one of the best captaincy, one of the best captaincy কেন বলবেন? যে জায়গাতে সে ক্যাপ্টেন্সি করে তার ওমাই ক্যাপ্টেন্সি ভাই, ব্যাটিং এ যেই করুক আর তাই করুক, কিন্তু তার ক্যাপ্টেন্সি সেই ধরনের লেভেলের, সেই লেভেলের ক্যাপ্টেন্সি করে। আজকে যখন সে গ্লাভস হাতে ক্যাচ মিস করে তখন কি ব্যাখ্যা, এটার তো বলার কোনো ভাষাই নাই ভাই। হুম, তখন ক্যাচ মিস করে এলে আকবর আলীর মতো একজন ক্যাপ্টেন, একজন প্লেয়ার, তখন আপনি এটাকে কি বলবেন? জিসান আলমে তখন লাস্ট ওভারে এত কম রান লাগে, তখন ক্যাচ মিস করে, তখন আপনি এটাকে কি বলবেন? তারপরে লাস্টে আমরা সুপার ওভারে ম্যাচটা চলে যায়। সুপার ওভারে পরে রিপন মন্ডল যেভাবে বলটা করলো, হ্যাঁ যেভাবে বলটা করলো, সরাসরি স্টাম্প বোল্ড। দ্বিতীয় বল, দ্বিতীয় বলে মারতে গিয়ে দ্বিতীয় বল আউট। নিয়ম অনুযায়ী দুই বলে দুই উইকেট হওয়ার কারণে তারা কিন্তু পুরা খেলতে পারে নাই, তারা জিরো রান, বাংলাদেশে এক রানের টার্গেট। তারপরে নামছে কি আমাদের গদা ইয়াসির। গদা ইয়াসির যে একটা ব্রেনলেস, একটা ব্রেনলেস গদা, সেটা কমিটিরও তারা বলছিল, কয় যে একটা ব্রেনলেস গদা, গদা বলটারে ছয় মারতে গেছে লাগবে বলে এক রান, গদা মারতে গেছে ছয়। আর হিয়ার আগের দিনে গদা লাগ বইলে গিয়ে দুই বলে আট রান, গদা লয় সিঙ্গেল। আর আজকে এক রান লাগে গদা মারে, গদা ছয় মারতে যায়। এই গদা মদা এইসব দিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম চলবো না। আসলে বাংলাদেশের এইসব যে ক্রিকেট খেলতে আছে, এইসব যে আমরা বড় মঞ্চে যে কিল্লিগা ভালো করি না, এই যে এই কারণগুলোর কারণে আমরা কিন্তু কি ভালো করতে পারি না বড় মঞ্চে গিয়ে। আমরা যে প্রেশার মোমেন্টে, এই যে প্রেশার মোমেন্টে আমরা তখন কলাপসগুলো করে ফেলি, তখন আমরা ম্যাচ ছিটকে যাই। দেখেন দুই হাজার বারো সালে মুশফিক মাহমুদুল্লাহ যেভাবে ম্যাচটা হারছিলাম আমরা, আজকেও সেম অবস্থা ম্যাচটা আমরা হারতে গেছিলাম। লাস্টে আমরা লাগে এক বলে চার রান, আকবর আলী সেই জায়গায় দুই রান লইছে, তুমি গ্লাভসে বলটা রাখো, এক রানে ম্যাচটা আমরা জিতে গেছি। হে কি করছে, গ্লাভস থেকে বলটা থ্রো করছে, থ্রো করার কোনো দরকারই তো নাই, থ্রো করে দিছে, ম্যাচ সুপার ওভার। আল্লাহ আমাদের লাক ফেভার করছে, এই কারণে কিন্তু আমরা লাস্ট মুহূর্তে কি ম্যাচটা জিতছি। যাক, ফাইনালেও পৌঁছে গেছি। বহুত দিনের বাংলাদেশের স্বপ্ন একটা কাপ বাংলাদেশ জিতবে, এই দল হইতে যাই হোক বাংলাদেশ একটা কাপ জিতবে, এটাই আমাদের স্বপ্ন। হয়তো পাকিস্তান বা শ্রীলঙ্কা যেই আসুক, আমরা কাপ জিতবো, এটাই আমাদের ক্রিকেট প্রেমীদের স্বপ্ন, ক্রিকেট প্রেমীদের আশা। দেখা যাক কি হয় রবিবারে।